আসসালামু আলাইকুম। আজকে আমি যে মেশিনটি আপনাদের দেখাবো এটি একটি 70 মডেলের মেশিন। এই মেশিনটি ক্রয় করলে আপনাদের বিএসটিআই অনুমোদন পেতে তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না, কারণ মেশিনটি সম্পূর্ণ চায়না থেকে ইনপুট করা অত্যাধুনিক মানের একটি মেশিন। এই মেশিনটি পরিচালনা করার জন্য একজন লোকই যথেষ্ট। এই মেশিনটি সেট আপ করার জন্য 5 ফিট বাই 5 ফিট জায়গা হলেই চলবে। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেওয়া আছে, যা দিয়ে একজন অপারেটর দিয়েই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। মেশিনটি on off, temperature control, filter compressor on off, auto revise switch দেওয়া আছে এই কন্ট্রোল বক্সে। এর হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো স্ক্রু প্রেসের মাধ্যমে প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে। খোলগুলো আলাদা হয়ে যাবে। শুধুমাত্র তিনবার খোলগুলোকে হোপারে ঢেলে দিলেই সম্পূর্ণ প্রোডাকশন পেয়ে যাবেন। খোলে কোনো প্রকার তেল অবশিষ্ট থাকবে না। কন্ট্রোল বোল্টের হুইল ঘুরিয়ে প্রেসার কন্ট্রোল করতে পারবেন। কম্প্রেসার সুইচ অন করে অপরিশোধিত তেল ফিল্টার ট্যাঙ্কের মাধ্যমে ফিল্টার করতে পারবেন। এই মেশিনে হট প্রেস, কোল্ড প্রেস দুটি করতে পারবেন। মেশিনটির মেন মোটরে 4 কিলো মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 40 থেকে 50 কেজি তেল উৎপাদন করতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা এই মেশিনটি সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি দিয়ে আসছি। ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। মেশিনটির যাবতীয় পার্টসপাতি আমাদের থেকেই সংগ্রহ করতে পারবেন। অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে আমরা পার্টসপাতি সরবরাহ করে থাকি। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনারা এই তেলের মেশিনটি সরাসরি আমাদের অফিস ভিজিট করে কিনতে পারবেন। Cash on, bank transfer, cheque যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মল্লারটেক, দক্ষিণ খান রোড, উত্তরা, ঢাকা। আমাদের হোয়াটসঅ্যাপ ও হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।